যে কোনো প্রকারের সেহের জাদু কালো জাদু আইন বলা হয় বদনজর আর হাসাদ মানে হলো হিংসা এই শেহর আইন হাসাত থেকে বেঁচে থাকার জন্য খুবই মসনুন মোনাসিব কিছু আমল আমরা জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ এগুলো দৈনন্দিন আমল করতে পারেন কেউ চাইলে সকাল সন্ধ্যায়ও আমল করতে পারেন আবার কেউ চাইলে এগুলো আয়াতগুলো পড়ে। পানিতে দম করে খেতেও পারেন ওই পানিতে গোসলও করতে পারেন এবং সেখানে আরো ভালো হয় যদি সাতটা বড়ই পাতাকে পিষে বেটে দেওয়া হয় এটা চিকিৎসা আর কি নাকি এমনিতে আমার আমার অভিজ্ঞতা থেকে বলা যে যদি নিয়মিত এগুলো পরাও হয় সকালে সন্ধ্যায় বা রাতে এমনি আয়াতগুলো পড়া হয় পড়ে দম করা হয় গায়ে বা মাসাহ করা হয় বা পানিতে ফু দিয়ে পানি খেয়ে নেওয়া হয় এতেও ইনশাল্লাহ আল্লাহ চাইতো সমস্ত ফেতনা থেকে হেফাজতে থাকবেন বা কেউ যদি ফেতনা করতেও চায় ইনশাল্লাহ কাজ হবে কাজ হলেও সাময়িক হবে ঠিক আছে এটা একটা অসুস্থতার মতোই যে কোনো অসুস্থতা সারতে যেমন সময় লাগে এটা সারতে একটু সময় লাগতে পারে তাই বলে হতাশ হওয়া যাবে না চেষ্টা চালিয়ে যেতে হবে এর আগে প্রথমে শর্ত হচ্ছে এক নাম্বার যে খালেজ ভাবে আল্লাহর কাছে তবা করা খালেজ ভাবে আল্লাহর কাছে তবা করা রিজিকটা হালাল করার চেষ্টা করা আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া আল্লাহর দিকে নিজেকে রুজু করে ফেলা হ্যাঁ আল্লাহ পাখের উপর রুজু করা চার হল আল্লাহর উপর তাবাক্কুল করা ভরসা করা পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সমাজে যে কবিরাজ তারপরে যে তান্ত্রিক তান্ত্রিক এগুলো থাকে এদের শরণাপন্ন ভুলেও না হওয়া ওখানে গেলেই আপনি মুসিবতে পড়বেন আরো সমস্যা করবেন এবং কুফুরিও হয়ে যেতে পারে ওখানে শিল্প হয়ে যেতে পারে এগুলো করবেন না আরেকটা জিনিস যেটা আমরা না চাইতেও করে ফেলি বা চেষ্টা করার পরে হয়তো আমরা দূরে থাকতে পারি না সেটা হলো অনলাইন ভেদনা এইটা থেকে একশো পারসেন্ট থাকার চেষ্টা করা উচিত আমিও নিজেকেও বলছি আপনাদেরকেও বলছি এটাই মনে হয় সবচেয়ে বড় সমস্যা এমনিতে একটা মানুষের চোখ লাগা বদনজর লাগা সেহের করা একক ব্যাপার এটা হচ্ছে একটা পুরো আহ মানে শয়তানের একটা দল আপনার পিছনে লেগে যাবে ঠিক আছে আর ইবলিস শয়তান এবং তার দল দুর্বল এটা মনে রাখবেন ইবলিস শয়তান এবং তার দল দুর্বল মানুষ শয়তান এবং তার দল বল শক্তিশালী মানুষ যখন শয়তানের রূপ ধারণ করে তখন এই মানুষ শয়তান ইবলিসের চাইতে বেশি শক্তিশালী আর এই মানুষ শয়তানদের চাইতে শক্তিশালী হল দূষিত নবস দূষিত নভস যার নবসের মতো দূষণ আছে তার জন্য মানুষ শয়তানেরও প্রয়োজন নাই জিন শয়তানেরও প্রয়োজন নাই তো আমরা এই পয়েন্টগুলো নিয়ে পরে কথা বলবো স্যার নবশ দূষণ কীভাবে দূর করা যায় মানুষ শয়তান থেকে কিভাবে আসবো জিন শয়তান থেকে কীভাবে আসবো আপাতত আমি প্রথমে কিছু কোরআনের আয়াত বলে দিচ্ছি যেগুলো আমরা নিয়মিত পড়ার চেষ্টা করবো স্যার এই নিয়মিত পড়াটা কিন্তু বাধ্যতামূলক না কিন্তু আমরা যদি পড়ি তাহলে নিরাপদ থাকবো এবং দৈনন্দিন একটু কোরআন তেলওয়াতো হয়ে গেল প্রত্যেক ঘর ফেরত দশ নাকি হবেই অন্তত পক্ষে দশ নাকি হবে ইনশাল্লাহ তেলাওয়াত যারা জানি না অবশ্যই শিখবো যে কোনোভাবেই হোক শিখতে হবে এখানে শেখেন বা বাসায় শেখেন বা অনলাইনে শেখেন বা কোনো ওস্তাদের কাছে অবশ্যই শিখ অবশ্যই শিখতে হবে এটা এটা ফরস নিজের উপর ফরজ করে নেওয়া আর অজু অবস্থায় থাকার চেষ্টা করা সব সময় অজুর হালতে থাকার চেষ্টা করা মাজুর হ্যাঁ অজু চেষ্টা করবে তারা থাকার জন্য যদি ভেঙে যায় ভেঙে যাবে ঠিক আছে পবিত্র থাকার চেষ্টা করা কাপড় পবিত্র রাখার চেষ্টা করা যে বাসায় আসে সেই বাসার মধ্যে ছবি মূর্তি না রাখা ছবি মূর্তি এগুলো না রাখা মিউজিক মারাত্মক একটা মাধ্যম মিউজিকের সাথে যারা সম্পৃক্ত আছে তারা সেহেরগ্রস্ত হয়ে যেতে পারে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে এটা খুব সহজ হয়ে সহজে সহজে আর যারা এমন হয় যে মিউজিক ছেড়ে দিয়েছে এক সময় কেউ শুনতো বা জড়িত ছিল ছেড়ে দিয়েছে তারাও অনেক সময় ভুক্তভোগী হয় এটা হচ্ছে নেশা নেশা নেশাদার যারা সম্পৃক্ত সেহেরগ্রস্ত হয়ে যাবে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে ডক্টরের কাছে গেলে বলবে মানসিক সমস্যা আচ্ছা মানসিক সমস্যা না এটা একটা সেহের আইন হাসাত হয়েছে ওই সেহের আইন হাসাদের মধ্য দিয়েই মানসিক ভাবে সে ভারসাম্য হয়ে গেছে মেয়েদের মধ্যে আরো অনেক বেশি লাগে চলাফেরা বাইরে করলে অসুস্থ অবস্থায় থাকলে নাপাক অবস্থায় থাকলে এই সময়গুলোতে মনে হয় যেন ইব্রিসের দলবাল ওদেরকে উপর আসার করে পুরো ভারসাম্য আচরণ করা শুরু করে এই সময়গুলোতে এগুলো খুবই মানে কেয়ারফুল থাকার বিষয় যদিও আসলে এগুলোতে আমি ব্যক্তিগতভাবে এত বেশি কেয়ারফুল কখনোই ছিলাম না এখন যতটা কেয়ারফুল আর এর আগেও বহুবার আমি এসবের শিকার হয়েছি শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অনেক কিছুই হয়েছে কিন্তু এগুলো যে এত ক্ষতিকর সেটা আমার ধারণা ছিল না কখন আল্লাহ যেন আমার মতো আপনাদের সবাইকে হেফাজত করে এবং কেউ যেন এসবের ফেতনায় কোনো ক্ষতিগ্রস্ত না হয় আমরা সবার জন্য দোয়া করি এগুলোর মধ্যে প্রথম যে আমলটা করতে হবে যে এই কাজগুলোর পর পর যে ফরজ ওয়াজিবগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে অন্তত ঠিকঠাক মতো আদায় করা এবং যে সময়গুলোতে দোয়া কবুল হয় সে সময়গুলোতে দোয়া করা বেশি আবার বলছি যে সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা যেমন শেষ রাত শেষরাত্ত যেমন দুই আজানের মাঝখানে আজানে আমাদের মাঝখানে যেমন সিস যায় এই আপনার সালাম ফিরানোর পরে সালাম ফিরানোর আগে হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ এই যে খুদ্া চলাকালীন জুমার দিনে খুদ্া চলাকালীন মনে মনে দোয়া করা তারপর আসর থেকে মাগরিব জুমার দিনে দোয়া করা বৃষ্টি হচ্ছে এই সময় দোয়া করা তারপরে ধরেন যে আপনি মুসাফির মুসাফির হালতে দোয়া কবুল হয় এরকম বহু সময় আছে রোজা রাখা অবস্থায় ইফতারির আগে এই সময়গুলো তো আমরা জানি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন এগুলো জেনে নিয়ে বেশি বেশি আল্লাহাকের কাছে দোয়া করা আর যেটা বললাম যে কোরআন তেলাওয়াতটা তো অবশ্যই করবো ফরোজ ওয়াজিব এর উপর পাবন থাকা মহিলাদের ক্ষেত্রে পর্দার ব্যাপারটা খুব জোরালোভাবে দেখা আর কি বাসার পরিবেশটা ইসলামিক করার চেষ্টা করা কোনো রকমের এই ছবি কুকুর কুকুর মূর্তি টুর্তি এগুলো বাসায় না রাখা বাসা হ্যাঁ না রাখা রাখতে হবে বাসায় জিন করে দেয় মানুষ বাসায় জিন চালান করে দেয় অনেক সময় এগুলো এগুলো সত্য এগুলো সায়েন্স বিশ্বাস করবে না কিন্তু এগুলো আমাদের সারিয়ার মধ্যে আছে এগুলো শোনার পরে আবার সবসময় এটা মনে করবেন না যে সবকিছু ওই কারণেই হচ্ছে এমন আবার সাইকোলজিক্যাল পরিবর্তন যেন না হয় শক্ত থাকা কিন্তু এটা সত্য এটা হয় কিন্তু এগুলো দুর্বল এগুলো দুর্বল যার উপর যত শক্তিশালী সেহের আইন হাসাদ হয় তার মানে প্রতিক্রিয়াটা তত বেশি হয় আর এগুলো খুব পারদর্শী এই এই তান্ত্রিকরা বেশিরভাগই বিধর্মী আর এগুলোর ইফেক্টেড হয়ে যদি কেউ ডক্টরের কাছেও যায় ডক্টর তিনটা প্রশ্ন করে তারপরে ওকে অ্যান্টিডিপ্রেশন একটা ওষুধ দিয়ে দিবে মানসিক সমস্যা আসলে ওই সমস্যার সলিউশন কী সলিউশন তারা দিতে পারবে না সলিউশন এখন যদি কোরআন কোরআন এইটাই আর দোয়াগুলো করাও খুব ভালো এই সময় বেশি দোয়া কবল হয় আর দিনের একটা অংশে দোয়ার জন্য নিজেকে খালিজ করে নিতে হবে যে এই সময়টাতে আমি দোয়া করবো শুধু চেষ্টা হতে পারে ফজরের পরও হতে পারে এশ্বাকের আগে হতে পারে যত দোয়া আল্লাহবাকের কাছে হাত তুলে দোয়া করা আর আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি ওমরা এর মধ্য দিয়ে সফর এবং বাইতুল্লাহ তাওয়াফ সাই এবং বাইতুল্লাহ ধরে দোয়া করে দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করলে আমার কাছে এমন মনে হচ্ছিল যে দোয়া করার সাথে সাথেই আমি সুস্থ হয়ে গেছি ঠিক আছে এরকম একবার দুইবার না আমাদের জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে কন্টিনিউয়াসলি ঘটতেই থাকে যারাই অনলাইনে আসছে মানুষের চোখের সামনে আসছে হোমওয়ার্ক জন্য কিছু কাজ করতে চায় বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে ভাইরাল হয়ে গেছে আর কি তাদের এই সমস্যাগুলো হবে এই জন্যে যদি কেউ ইচ্ছা করে ভাইরাল হতে চায় সে এই সমস্যা বেশি পড়বে আর যে ভাইরাল হতে চায় না লোকজন থেকে আড়াল হতে চায় কিন্তু কোনোভাবে আল্লাহবাগ তার ব্যাপারটা উপস্থাপন করে দিচ্ছেন দাওয়ার দাওয়া জিহাদ ট্যাবলেট ইত্যাদি তাকে আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে তো এই হেফাজত থাকার জন্য আল্লাহ আল্লাহ রব আলমিনের সাথে কানেকশনটা বেশি জরুরি আর আল্লাপাকে কানেকশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ তেলাওয়াত দোয়া জিকির নামাজ তিলাওয়াত দোয়া এবং জিকির ও তো প্রথমে আমি কিছু জিকিরই বলি এক নম্বর হল লাহাউলা কুয়াচা লা লাহাউলা বলে খুব আছে ইল্লামিল্লা এটা দৈনিক যতবার ইচ্ছা পড়ে কোন সংখ্যা নির্দিষ্ট নাই যতবার ইচ্ছা পড়তে পারে দুই নম্বর হচ্ছে হাস বি উল্লাহ নি আমিন লকীদ হাস বি অল্লাহ নি আমেল সাথে এটাও হতে পারে উনি আমেদ মাউল্লাহনি আমান নাসি এরপরে আস্তাফরুল্লাহ তুবি নেই আস্তাফরুল্হ ওলাই এটাও পড়তে পারেন আর একটা হচ্ছে লে ইলা হাই লেংটা সুফাই না কে ইন্নি কুংথু মিনাজ আলিমিন লে ইলা হাই লেংটা সুফাই না খুব গুরুত্বপূর্ণ আরেকটা হলো পাঁচ নাম্বার আল্লাহমেদ সল্লি আই লা ম আহমেদ বসল্লি আল্লাহ আহমদ সল্লি আই লা মহেদ ওয়া সল্লিম অথবা আল্লাহ সল্লি ওয়া সাল্লিম আই লাভ ই অথবা চাইলে আপনি পুরো দৌড় ছড়িয়ে পড়তে পারেন দৌরদের আমলও খুব বাড়ায় দেওয়া মৌলানা আব্দুল মালিক সাহেব একটা কথা বলতেন বা বলেছিলেন একদিন অন্যদেরকেও বলেছেন যে কোনো জটিল সমস্যা জটিল সমস্যা জটিল কোনো হাজত জটিল কোনো মাকসাদ যেটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে অসম্ভব খুব কঠিন অসম্ভব এটার জন্য একটা আমল আছে এই আমলটা খুব কম মানুষই করতে পারে আমিও করতে পারি নাই জীবনেও তো আমলটা জেনেছি জানাই দিলাম আপনাদেরকে যদি আপনারা কোনো হাজত হালাল বৈধ যে কোনো হাজত বাক্সাত বা যে কোনো সমস্যা থেকে নিষ্কৃতি কঠিন সিচুয়েশন থেকে বের হওয়া এগুলোর জন্য একটা আমল বলা হয়েছিল আমাকে একদিন সেটা হলো এক হাজার রাগাত পড় কত রাগাত চার চার করে হোক দুই দুই করে হোক এক আচার রাগাত নামাজের নিয়াত করে পড়তে থাকে আমি বলছি এক হাজার রাখাত এক হাজার পড়তে হবে না হয়তো কারো পঞ্চাশ রাখাতেই হাজত পূরণ হয়ে গেছে কারো একশো রাখাতে হয়ে গেছে আর যদি শয়তানি কোনো বিষয় হয় শয়তান নিজেই বলবো বাবা নামাজ পড়িস না তাও এটা নিয়ে নে হ্যাঁ কারণ শয়তান তো চাচ্ছে না যে সে আল্লাহর নৈকট্য পাক। এটা হচ্ছে ওই আয়তের একটা ব্যাখ্যায় আসে আইন বিশ্ববরী ওয়াসলা তোমরা ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য চাও এক হাজার না পারি আমরা কিছু তো নিয়াত করতে পারি একশো রাগাত পরব হ্যাঁ গ্যাপ দিয়ে দিয়ে হতে পারে আমার সময় এমন হয় যে ঠিক আছে আমরা পঞ্চাশ জন মিলে এক হাজার রাগাত আসেন এমনও হয় অনেক সময় হতে পারে তো এই আমল গুলো আছে আরো আরো বেশ কিছু আমল আছে এগুলোর জিকির জিকিরগুলো বললাম এখন লিখেন যে আমাদের কোরআনের আয়াত এবং সুরাগুলা কোনগুলা এটা একবার পড়তে পারেন তিনবার পড়তে পারেন সাতবার পড়তে পারেন যতবার ইচ্ছা সুরা ফাতিহা খুবই উত্তম একটা শিফা আরোগ্য দুই নম্বর হল সুরাতুল বাকারা এর শেষের তিন আয়াত সুরা বাকার শেষের তিন আয়াত এরপরে আছে সুরা বাকার আয়াত নাম্বার দুইশো চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন দুইশো চুয়ান্ন দুইশো পঞ্চান্ন দুশো ছাপ্পান্ন মানে আয়তাল কুরসির আগের আয়াত পরের আয়াত এবং মাঝখানে আয়তাল কুরসি এরপরে আছে সুরা আয়াল ইমরান এর শেষের দশ আয়াত

এটা খুব স্ট্রং খুবই কার্যকর সেটা হলো সুরাতুল কেহাফ এর প্রথম দশায় সুরা কাহাফের প্রথম আয়াত চার নাম্বার সুরা কেহাফের শেষের দশায় সুরা কাহাফের শেষের দশায় এরপরে আছে সুরাতুল ইয়াসিন সুরাতুল ইয়াসিন এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল যে আল্লাহ পাকের বড় বড় বুজুর্গ ওরা কখনো এই আমলটা ছাড়তেন না প্রত্যেক দিন তারা ফজর নামাজের পরে সরি আসিন পড়তেন সকালবেলা আমল করার জন্য খুব বোন আছে রাতে আমল করার একটা হাদিস আছে যদিও জয়ীফ আমল করা যায় আমলের বিষয়গুলোতে জয়ীফ হাদিস আমল যোগ্য বুঝতে পারছি কি এগুলো আমলের ব্যাপার এগুলো আমলই বিষয় সেখানে এগুলো দুর্বল বর্ণনা কিন্তু এমনি মুনাশিব খুব তোর এটা হচ্ছে কোরআনের হৃদয় ঠিক আছে এবং এটা এটা হাজত পূরণ হয়ে যাবে না আমি আপনাদেরকে বলবো যে পুরো কোরআন আগে তেলাওয়াত শিখে নেবেন তারপরে আপাতত শুনতে পারেন আপাতত তেল শুনতে পারেন কিন্তু কোরআন তেল শিখতে হবে এবং এটা বাংলা দেখে থেকে পড়া যাবে না এভাবে ইয়া সিন ওয়াল কোরআন কিভাবে পড়বেন বাংলা দিয়ে কোরআন বলে ফেলবেন উচ্চারণ তো হইল না মিম এটাকে কিভাবে বাংলা দিয়ে লিখবেন যে হইল না উচ্চারণ হবে উচ্চারণ আরবি আরবি শিখতে হবে আরবি শেখাটাকে মানে আরবি শেখার কয়েকটা স্টেজ আছে একটা তো আপনি আরবি সাহিত্যে পারদর্শী হয়ে যাচ্ছেন আরবি ভাষায় পারদর্শী হয়ে যাচ্ছেন একটা হলো কোরআনের ব্যাকরণ শিখছেন কোরআনের তিলাবাত শিখছেন অন্তত কোরআনের এই তিলাওয়াত শিখা এবং কোরআনের কিছু ব্যাকরণ শেখাটা নিজের উপর ফরস করে নেন এই যে বাংলাদেশে আমরা অনেক বড় বড় শব্দের দাওয়াত দিয়েছি এই পর্যন্ত খেলাফা শেরিয়া আইমারা ইসলামী আইন শাসন এটা ওইটা তো সত্যি কথা বলতে এখন এই দশ বছর পরে এসে আমি বুঝতে পারতেছি যে এগুলো অনেক দূরের কথা এগুলো অনেক দূরের পথ বাংলাদেশের জন্য ইল্লা মাশাআল্লাহ আল্লাহ চাইলে হইতে পারে বাংলাদেশের জন্য এটা অনেক দূর কি বাত মনে হচ্ছে এখনো আমাদের তেলাওয়াতই সই হচ্ছে না বহু মানুষের কোটি কোটি মানুষের নামাজি নামাজি হচ্ছে না কোটি কোটি মানুষের করতেইছে না জাকাত নাই সমাজে হ্যাঁ আদব নাই আদব যেটা থাকি ইসলামে একটা আদব اخلاق আমি তো দেখলাম যে এই সমাজে যে সমাজে ম্যাক্সিমাম মানুষ তালাকেরই মাসালা জানে না ওই সময় আমি খিলাফা গায়াম করতে পারছি কি মুসিবত যে সময় যে সমাজে মানুষ একটা সিম্পল একটা মশালা জানে না অজু গোসল এই নামাজের আকাম আরকান এটা তো সিম্পল মশালা তো আমার এখন ভাইদের প্রতি নাসিহা যে বিয়ের আগে তালাকের মশালা জানা দরকার বিয়ে করার আগে তালাকের মশালা জেনে নিতে হবে ঠিক আছে কয়টা কয়টা বলছে এক সুরা ফাতিহা বলেন তো আমাকে সুরা বাকার শেষের তিন সুরা আলিম রান শেষের দশ প্রথম দশ শেষের দশ সুরিয়াসিন এবার লিখেন ছয় নাম্বার এটা সাত নাম্বার সুরা সফাত লিখেন সফাত সুরা সফাত দুটা সুরা আছে এমন একটা সফ একটা সফ ফাত এটা বলছে সফ ফাত সূরা নাম্বার 37 37 এই সূরার প্রথম 10 আয়াত এই সূরার প্রথম 10 আয়াত এরপরে লিখেন আচ্ছা সূরা রহমান সূরা রহমানের আয়াত নাম্বার হচ্ছে 34 নাম্বার আয়াত থেকে শুরু করে 45 পর্যন্ত কটা হইছে ইয়া 8টা সুরা কলাম সুরা কলাম এর শেষের দুটো আয়াত সুরা কলামের শেষের দুটো আয়াত এবার লিখেন সুরাত থেকে সত্তর এই যে বললাম সুরা তহা পঁয়ষট্টি থেকে সত্তর এটা সেহরের জন্য খাস সেহরের জন্য খাস আয়াত এটা আর যেটা বললাম সুরা কলাম এর শেষের দুই আয়াত এটা বদনজরের জন্য খাস এবার যে একটা বলতেছি একটা সম্পর্কে সাহাবি আবদুল্লাহ মানে এমন একটা অবস্থা ছিল যে এক মারাত্মক অসুস্থ ব্যক্তি এই ধরনের সমস্যায় পাগলের মতো আচরণ করতেছে তার কানের কাছে গিয়ে তিনি আয়াতগুলো পড়ে ফু দিয়েছিলেন সাথে সাথে সে ব্যক্তি ভালো হয়ে গেছে এবং এটা নবী কাবি সাল্লাহাম জিজ্ঞাসা করছিলেন যে কোন পড়ছো তুমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আলাইহিস সালাম বলছিলেন যে আমি এই এই আয়াতগুলো পড়ছি আর রাসূল তখন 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 নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তুমি যে আয়াতগুলো পড়েছো এই আয়াতগুলো যদি ইয়াকিনের সাথে পড়ে পাহাড়কে আদেশ করা হয় এখান থেকে সরে যাও পাহাড়ও সরে যাও হ্যাঁ হ্যাঁ বলছিলাম যে এক এক ব্যক্তি যিনি অসুস্থ ছিলেন তাকে আবদুল্লাহ বিন মাসুদ আদি আল্লাহ আনহু চিকিৎসা করছিলেন এবং এই আয়াতগুলো পড়ে তিনি ফু দিয়েছিলেন সে সুস্থ হয়ে যায় তখন নবী করিম সাল আল বলেছিলেন যে তুমি কোন আয়াতগুলো পড়েছো তখন তিনি যখন এই আয়াতগুলোর কথা বললেন এটা সুরাতুল মিনুন সুরা মিনুন মিনুন এই সুরার মধ্যে আছে শেষের দিকে একশো বারো নম্বর আয়াত থেকে নিয়ে একশো আঠারো নম্বর আয়াত পর্যন্ত اكشو باروتك يعني؟ اكشو قال كم لبثتم في الارض <applause> عدد سنين، قالوا لبثنا يوما او بعض يوم فاسال العادين. ايش تقول له؟ ج افحسبتم انما خلقناكم عبثا وانكم الينا لا ترجعون فتعالى الله الملك الحق لا اله الا هو رب العرش الكريم. ومن يدعو مع الله الها اخر لا برهان له به.

আর হচ্ছে সুরাতুল হাসর এর শেষের তিন আয়াত সুরা হাসর শেষের তিন আয়াত কোনটায় এটা জানেন সুরা শেষের তিন আয়াতি আসছি আসছি আম্মা পাড়ার মধ্যে কিছু সুরা আছে লিখুন আম্মাপাড়ার মধ্যে খাস করে আমি কয়েকটা সুরার নাম বলে দিচ্ছি সুরা কদর সুরা কদর ইন্সেল কদর চাইলে এটা আপনি তিন চার বারও পড়তে পারেন দুই নম্বর হলো সূরা জিলজাল ইদা যুলজিলাতিল আরদু যিলজালাহা ঢাকা বাসীদের সূরাটা বেশি করে পড়া দরকার ঠিক আছে কে জানে হয়তো আল্লাহ পাকের সুরা বরকতে হেফাজত করে ফেলতে পারেন আমাদেরকে আচ্ছা এটা যে ঝুলতেছে আমাদের মাথার সামনে কি বুঝতে পারেন আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে হেফাজত করেন আচ্ছা سوره زلزال سوره تكاثر الهاكم تكاثر حتى زرتم المقابر ايتها إيه؟ يقول سوره عاديات ولا عاديات بحن فالموريات قدحا فالمغيرات صبحا اي سوره ماشي يقول كده سوره قدر زلزال تكاثر عاديات سوره الم نشرح لك صدرك سورة ألم نشرح لك صدرك إبن سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل ألم نشرح لك صدرك أر سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل اي سورة كافرون كافرون سورة اي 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 সুরা কাফেরুন থেকে সুরা নাস ঠিক আছে কতগুলো হয়েছে এইগুলো এই আয়াতগুলো সামনে যে জিকিরগুলো বললাম এইগুলো নিয়মিত যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আল্লাহ চায় তো আমাদের নিজেদের ব্যক্তি জীবন পারিবারিক অন্যান্য সমস্যাগুলো থেকে সন্তান সংসার অন্য যে কোনো অসুস্থতা বা অসমসার রোগ বা জিনগ্রস্ততা বা জাদুগ্রস্ততা আল্লাহ তো কেটে যাবেন সার এটা হলো সেলফ সেলফ রুকিয়া এটার জন্য কারো কাছে যেতে হবে না নিজেরাই আমরা দৈনিক যখন একটা সময় পাবো ফজরের পরে আয়গুলো পরে নিব পরে সামনে যদি আমাদের একটা মানে সবাই তো পানি খাই সকালবেলা জক টপ থাকে সেখানে যে পানিগুলো থাকবে ওখানে দম করব ওই পানিটাই সারাদিন আমরা খেতে পারি সার আর যদি জাম পানি হয় আরো বেশি ভালো নির্দিষ্ট কোনো সময় নেই অজু অবস্থায় যে কোনো সময় পরে সকালে রাতে সবচেয়ে ভালো সময় হলো শেষ রাত তাহাজুদের রক্ত হলো সবচেয়ে ভালো সময় আর আমার কাছে মনে হয় ফজরের পরের সময়টাও অনেক ভালো সময় ঠিক আছে এই দুটো এই কাজগুলো করি ইনশাল্লাহ ওসমান দুষ্টামি করেন আচ্ছা কেউ কি লিখছে সুন্দর করে তাহলে সুন্দর করে লিখে গ্রুপে দাও গ্রুপে দেবেন স্যার টাইপ করে দেবেন স্যার এছাড়া আরো কিছু আয়াত আছে সেগুলো ইনশাল্লাহ অন্য আরেকদিন দিব এর সাথে

সকাল সন্ধ্যার কিছু দোয়া আছে সকাল সন্ধ্যার কিছু দোয়া বা আসকার আছে এগুলো আপনারা হিসনু মুসলিম বই পাবেন আরও হিসনে হাসিন এগুলো বইয়ের মধ্যে পাবেন তার মধ্যে আমি কয়েকটা বলে দিচ্ছি এখন কয়েকটা বলে দিচ্ছি এগুলো যাদের মুখস্থ আছে তারা লিখে নেন আর যাদের মুখস্থ নাই রেকর্ড হচ্ছে তো পরে দিয়ে দিবশাল্লাম অনলাইনে আর যারা লিখতে পারেন লিখে ফেলেন আরবি দিয়ে খুবই স্ট্রং একটা দোয়া সকাল সন্ধ্যায় পড়তে হবে এগুলো সকাল সন্ধ্যায় বাদ ফজর বাদ মাগরিব একটা হলো আউ্লা হিমিনের রজিম দশবার সকালে দশবার সন্ধ্যায় দশবার বিল্লা হিমিনার শৈতান শুধু এটাই এতটুকু সহজ না তারপরে হলো আপনার মা চিল্লা হিতে আমি মিনসারুই মা চিল্লা হিততে আছি মিনসার এটা তিনবার তিনবার বা যখন যখন তখন পরা যায় এটা যখন তখনও পরা যায় অ্যা উদু ভিকারি মা তিল্লা হিত্যা এমনাইথি মিংশা বিমাফ আলা হলো একটা দুয়া অনেক বড় আমি একদিন একটা জায়গায় বলে দিয়েছিলাম এটা মুখস্থ রাখতে পারবেন কিনা হ্যাঁ উদু ভিকারি মা তিল্লা হিত্ত্যাম তিল্লেথি ল্যা ইউ জেন বরন একটা বড় দোয়াস

তখন জিবরা ইল আলী এসে আমাদের নবজিকে বলেছিলেন যে আপনি এই দুয়াটা পড়েন এই দুয়াটা পর পড়ার ফলশ্রুতিতে ইবলিস আর তার পুরো ব্যাটেলিয়ান নেভি সাল্লাহ আলী ইসলামের কোনো ক্ষতি করতে পারেন না এছাড়া চার নম্বর হলো বিস্মিল্লা হিল নে ইলা ইয়াদর রু মায়াস মিহি শাহি অন ফিল অফ দি ওয়েল হাফিসসলাম ওয়াস সা ম ইউন আইন এই হলো চারটা

এগুলো আগে মুখস্থ করেন পরের পরের তালিমে আমাকে আবার মনে করাই দিয়ে ইনশাল্লাহ আবার যাবে পড়া যায় এটা ভালো আমল পারলে অবশ্যই পরস না নফল আমল এইগুলো প্রসঙ্গক্রমে বলে ফেললাম যে আমরা সেহের আইন হাসাত বা যে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত যে ক্ষতিগুলো এগুলো থেকে বাঁচার জন্য আমলগুলো করব। সকালে সন্ধ্যায় যদি পারি দুইবেলা না পারলে অন্তত একবেলা অথবা যখনই এফেক্টেড মনে হবে তখনই করা যায় এইগুলো করা যায় পরে দম করা যায় অন্য কেউ দম করা যায় নিজেকেও করা যায় তারপরে পানিতে দম করে সেই পানি খাওয়া যায় আবার ওই সাতটা সাতটা বড়ই পাতা পিসে ওই গোসলের পানিতে দিয়ে এই আয়াতগুলো পরে দম করে গোসল করলে সাথে সাথেই ভালো হয়ে যাবে এমনও মনে হবে সাথে সাথে ভালো লাগতেছে